আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা আজকে কথা বলবো যে IBS নিয়ে যেহেতু আমরা কাজ করছি, এটা নিয়ে বহু গবেষণা হচ্ছে। তো এই গবেষণাপত্র থেকে আমরা রেফারেন্স সহকারে আপনাদের আমরা পোস্টে বিস্তারিত আমরা দিয়ে দিব। আমরা সংক্ষিপ্ত আকারে আমরা জাস্ট পয়েন্টগুলো আলোচনা করব। বিস্তারিতর জন্য আপনি কমেন্ট সেকশনে আপনি চেক করবেন, আমরা আপনার বিস্তারিত সেখানে আপনার যে IBS নিয়ে গবেষণাগুলো হয়েছে যে বা যে কথাগুলো বলছি এগুলো আপনি আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো গবেষণার ভিতরে 5-8টা পয়েন্ট আউট করবো আজকে। প্রথম পয়েন্টে যেটা বলছে গবেষণার পত্রে, সেটা হচ্ছে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে প্রাথমিক অবস্থায় যে আপনাকে অবশ্যই প্রাকৃতিক পথেই যে IBS আরোগ্য হয়, হ্যাঁ, এই বিষয়টা কিন্তু খেয়াল করতে হবে। এখানে বলা হচ্ছে যে IBS এর ডায়েট, প্রোবায়োটিক এবং জীবনশৈলীর ভূমিকা। অর্থাৎ প্রোবায়োটিক আমরা যে বারবার করে বলছি, এই গবেষণাপত্রে সেটাও বলছে যে প্রোবায়োটিক IBS কে কিওর করার জন্য, IBS কে ভালো করার জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এবং প্রথম ধাপে যে বিষয়গুলো খেয়াল করতে হবে যে আপনার ডায়েট, জীবনশৈলী পরিবর্তন, জোর না খাওয়া, হ্যাঁ, পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম, খাবার-লগ অনেক রোগীর লক্ষণ উল্লেখযোগ্য কমায়। প্রয়োজন হলে লো যেটা ডায়েট চার্ট যেটা, হ্যাঁ, ফুড ম্যাপ যেটা বলা হয়, এই বিষয়গুলো কিন্তু খেয়াল করতে হবে। সেক্ষেত্রে প্রথম পয়েন্টটা। দ্বিতীয় পয়েন্টটা বলা হচ্ছে যে আপনার লো FODMAP, যে লো-FODMAP যদি আপনি অনুসরণ করেন তাহলে আপনার মানসিক চাপ নিয়ন্ত্রণ রাখবে। 3 নম্বর যে প্রমাণটা সেটা হচ্ছে আপনার প্রোবায়োটিক যে পেপারমিন্ট অয়েল, হ্যাঁ, আনুষঙ্গিক নারী/পুরুষদের কেয়ার, এগুলো কিন্তু আপনার অনেক ভূমিকা রাখে। কারণ আপনি যখন প্রোবায়োটিকটা খাবেন তখন আপনার স্ট্রেস, আপনার অতিরিক্ত যে দুশ্চিন্তা এগুলো কমে যাবে। কি কারণ আপনার পেটটা অটোমেটিক্যালি কিন্তু শান্ত হয়ে যাবে, অটোমেটিক্যালি কিন্তু আপনি ভালো ফিল করবেন। 4 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে দৈনন্দিন যে অভ্যাস, এই অভ্যাস আপনি পরিবর্তন করবেন, এটার কারণে IBS কিন্তু পরিবর্তন কিন্তু হতে বাধ্য। যেমন আপনি ছোট ছোট আপনার কিছু যে আপনার অভ্যাসগুলো রয়েছে, আপনি আগে 10টা বিড়ি খেতেন, সিগারেট খেতেন, আপনি কমিয়ে দিলেন। আগে আপনি প্রতিদিন সকালে আপনি গমের রুটি খেতেন, এটা কমিয়ে দিলেন। আপনি আগে ভাজা পোড়া খেতেন, চা খেতেন, দুধ চা খেতেন, এগুলো ধীরে ধীরে কমিয়ে নিয়ে এসে একদম জিরো পর্যায়ে নিয়ে আসা, এখানে কিন্তু এটা এই গবেষণা বলা হচ্ছে। পঞ্চমত যে IBS এর জন্য ওষুধ নয়, আপনাকে যেটা করতে হবে আপনার ন্যাচারাল যে পথ্যগুলো রয়েছে এই পথ্যগুলোর উপরে গুরুত্ব দিতে হবে, এটা কিন্তু বলা হচ্ছে। ষষ্ঠত যে বলা হচ্ছে সেটা হচ্ছে মানসিক স্বাস্থ্যের যত্ন। আজকে দেখেন যে আপনি ডাক্তারের কাছে গেলেন, যাওয়ার পরে জাস্ট আপনাকে কিছু মেডিসিন লিখে দিল, কিছু মেডিসিন আপনি খেলেন, কিছু পরীক্ষা লিখে দিল, এগুলো কিন্তু আপনার পর্যাপ্ত না। এখানে বলা হচ্ছে যে আপনার একজন ব্যক্তি তার স্বাস্থ্যের যে যত্ন, তার পরিবার থেকে তার ফ্যামিলিগত সাপোর্ট যে ইফোর্ট দরকার, তার একটা পরিবেশগত দরকার, এই বিষয়গুলো কিন্তু এখানে উল্লেখ করা হচ্ছে। 7 নম্বর যে বিষয় সেটা হচ্ছে আপনার যে গবেষণা ভিত্তিক ব্যাংকিং, অর্থাৎ কি খাওয়া বন্ধ করবেন, কি কমাবেন, এই বিষয়গুলো আপনি নিজের উপলব্ধিতে নিয়ে আপনি ওইভাবে আপনাকে ডায়েট মেনটেন আপনি করে নিতে হবে। 8 নম্বর যে সর্বশেষ বিষয়টি বলা হচ্ছে সেটা হচ্ছে IBS এর জন্য নিরাপদ ওষুধ নয়, কিছু নিরাপদ ন্যাচারাল কেয়ার সমর্থন করে। অর্থাৎ এই গবেষণায় বলা হচ্ছে যেটা 2024 এবং 25 সালে সাম্প্রতিক যে কনসেনসাস, যে সংক্ষিপ্ত 2024 এবং 25 সময়ের যে কনসেনসাস রিভিউগুলোতে যে বলা হয়েছে, যেটা নিউরোগাট রিভিউ দেখায় যে খাদ্য, প্রোবায়োটিক, পেপারমিন্ট অয়েল এবং গাট ডিরেক্টেড সাইকোথেরাপি উল্লেখযোগ্য ভূমিকা রাখে, তবে প্রতিটি রোগীর ক্ষেত্রে এগুলো কাস্টমাইজ করার প্রয়োজন হয়। তাহলে এই বিষয়গুলো কিন্তু বলা হচ্ছে। সেক্ষেত্রে এই 8টি পয়েন্ট আমরা আরো বিস্তারিত আপনার পোস্টের মাধ্যমে উল্লেখ করব। এই বিষয়গুলো মাথায় রেখে আপনি জাস্ট IBS নিয়ে দুশ্চিন্তার কারণে, IBS নিয়ে এই সাম্প্রতিক যে গবেষণাগুলো হচ্ছে, সাম্প্রতিক যে কথাগুলো হচ্ছে, এগুলো আপনাদের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি, যাতে করে আপনাদের মধ্যে যে IBS নিয়ে আতঙ্ক থাকে, IBS নিয়ে যে দুশ্চিন্তা থাকে, এগুলো কাটিয়ে নিয়ে ন্যাচারাল পদ্ধতিতে এটার যে সমাধান এবং এই গবেষণা যেটা বলছে এটা আপনাকে মেনে নিয়ে আপনাকে ওইভাবে কিন্তু ধীরে ধীরে ওই পথে যদি আপনি এগোতে পারেন, সেই পথ অবলম্বন করতে পারেন, টুডে টুমরো আপনি কিন্তু এখান থেকে একদম ন্যাচারালি আপনার পেটের গাট যে হেলদি হয়ে আপনি কিন্তু এখানে কিওর হবেন ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।